এখন না, এখন দাঁড়াবো না তো। দিদি কোন জায়গা থেকে আসছেন?
এই তো চারটা ছবি দেখলাম, আজকে নিয়ে পাঁচটা ছবি। আজকে যে ছবিটা দেখলাম এটা লিপস্টিক। এটা আমি আসলে সব ছবি দেখবো, তো লিপস্টিক দেখলাম, একদমই এন্টারটেনমেন্ট একটা মুভি দেখলাম একটা মুভি। আর পূজা চেরিকে দেখে মুগ্ধ হয়ে গেলাম, খুব ভালো লাগলো পূজা চেরিকে নতুনভাবে দেখলাম পোড়ামন টু এর পরে, ওকে খুব ভালো লেগেছে দেখতে, গানটা খুব সুন্দর ছিল। আর সেলিম ভাই তো সেলিম ভাইয়ের মতো অনেক শক্তিমান অভিনয় শিল্পী, আদর ভালো করেছে। এই তো ফিল্ম মানে এন্টারটেনমেন্ট, তো দেখে বের হয়ে গেলাম।
আপনি তো একজন জনপ্রিয় পরিচালক, যেহেতু চারটা ছবি দেখেছেন,
না, এটা নিয়ে পাঁচটা।
এটা নিয়ে পাঁচটা পাঁচটা ছবির মধ্যে কোন ছবিটা আপনার কাছে বেস্ট মনে হয়?
আসলে এক একটা ছবি এক এক রকম, বেস্ট টেস্ট এগুলো কিছু বলতে পারবো না, এক একটা এক এক রকম। আমার রাজকুমারও ভালো লেগেছে খুব, সবাইকে নিয়ে দেখা যায়। ওমর অনেক ভালো লেগেছে, কাজল রেখা দেখেছি, দেয়ালের দেশ দেখেছি, সব ছবি আসলে এক একটা থেকে এক একটা। আসলে আমাদের নির্মাতারা তো খুব কষ্ট করে ছবি নির্মাণ করেন, তো সব দর্শকরা টিকিট কেটে আসবে, হলে ছবি দেখবে, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। সবাই আসুন, সবাই টিকিট কেটে হলে এসে ছবি দেখুন। Thank you.
কি সিনেমা দেখলেন?